আন্তর্জাতিক বাজারে বুকিং রেট সর্বনিম্ন পর্যায়ে থাকার সুযোগে রেকর্ড আমদানি সত্ত্বেও মধ্যস্বত্বভোগীদের কারসাজিতে নিয়ন্ত্রণে আসছে না ছোলার দাম। রমজান সামনে রেখে গত সাড়ে পাঁচ মাসে বিশ হাজার তিনশো পঁয়ষট্টি মেট্রিক টন ছোলা আমদানি হয়েছে, যা গত বছরের তুলনায় একশো তেত্রিশ শতাংশ বেশি। আর নয়শো মার্কিন ডলার থেকে বুকিং রেট কমে দাঁড়িয়েছে ছয়শো আশি ডলারে। অথচ দেশের বাজারে প্রতি কেজি ছোলা একশো সাত থেকে একশো পনেরো টাকা। শাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
আন্তর্জাতিক বাজারে বর্তমানে প্রতি মেট্রিক টন ভালো মানের ছোলার বুকিং রেট ছশো আশি থেকে সাতশো মার্কিন ডলার। সেই অনুযায়ী দেশের বাজারে প্রতি কেজি ছোলার দাম হওয়ার কথা পঁচাশি থেকে সাতাশি টাকা, কিন্তু পাইকারি পর্যায়ে সাধারণ মানের ছোলা একশো সাত থেকে একশো দশ টাকা এবং ভালো মানের ছোলা একশো তেরো থেকে একশো পনেরো টাকায় বিক্রি হচ্ছে। মূলত মধ্যস্বত্বভোগী চক্রের কবলে পড়ে ছোলার দাম নিয়ন্ত্রণে আসছে না বলে অভিযোগ ব্যবসায়ীদের।
যদি বলে আমরা আপনারা স্লিপ দেন, রসিদটা দেন, রসিদ দিবে না এরা। বলে রসিদ দিতে পারবো না, এমনি ডেলিভারি নেন, যে দর হয়েছে ওই দরের কথা। তো এখন ম্যাজিস্ট্রেট এসে ডিস্টার্ব করবে আমাদেরকে, ওনাদেরকে আর করতেছে না, ওনাদের কাছে যাচ্ছেও না।
বছরে বাংলাদেশে সত্তর থেকে আশি হাজার মেট্রিক টন ছোলার চাহিদা রয়েছে। এর মধ্যে শুধুমাত্র রমজান মাসে ইফতারের অনুষঙ্গ হিসেবে পঞ্চাশ থেকে ষাট হাজার মেট্রিক টন ছোলার প্রয়োজন হয়। তার বিপরীতে চলতি অর্থ বছরের পনেরোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে ছোলা আমদানি হয়েছে বিশ হাজার তিনশো ছাপ্পান্ন মেট্রিক টন, অথচ তার আগের বছর এই সময় আমদানি হয়েছিল আট হাজার সাতশো পঁয়তাল্লিশ মেট্রিক টন। বুকিং রেট কম থাকার সুযোগে রেকর্ড আমদানি সত্ত্বেও বাজার নিয়ন্ত্রণে না আসায় বিস্মিত শুল্ক কর্মকর্তারাও।
মধ্যবর্তী লেয়ারে যদি সরকার মনোযোগ দেয়, এখানে সরাসরি যদি ভোক্তার কাছে পৌঁছাতে পণ্যটা যদি সমস্যা না হয়, আমার মনে হয় যে এটা মূল্য ঠিকই থাকবে।
এক মাস আগেও আন্তর্জাতিক বাজারে ছোলার বুকিং রেট ছিল আটশো আশি থেকে নয়শো মার্কিন ডলার, কিন্তু বুকিং রেট কমলো দেশের বাজারে দাম না কমানোর কারণ হিসেবে নানা অজুহাত দাঁড় করাচ্ছেন পাইকারি ব্যবসায়ীরা। বিশেষ করে এলসি খোলার ক্ষেত্রে ব্যাংকগুলিতে ডলার মূল্য একশো বিশ থেকে একশো তেইশ টাকা পর্যন্ত রাখা হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
সামনে কম বুকিংয়ে মাল আসবে আপনার ছয়শো আশি সাতশো ডলার ডলার মাল যখন আসবে তখন বাজার কী হয়ে যাবে, কমে যাবে।
আগামী এক মাসের মধ্যে আপনার বাজারটা সরবরাহ অনেক বেড়ে যাবে এবং ছোলার দাম রমজান আসার আগেই আপনার একশো টাকার নিচে চলে আসবে বলে আমরা আশা করতেছি।
অস্ট্রেলিয়া থেকে Chattogram বন্দর দিয়ে চাহিদার আশি শতাংশ ছোলা আমদানি করা হয়, বাকি ছোলা ভারত থেকে আমদানি হয় স্থলবন্দর দিয়ে। আসন্ন রমজানকে সামনে রেখে অস্ট্রেলিয়া থেকে Chattogram বন্দর দিয়ে আমদানি করা হাজার হাজার মেট্রিক টন ছোলা নিয়ে আসা হচ্ছে অফডকগুলিতে। এখান থেকে বস্তাজাত হয়ে চলে যাচ্ছে Khatungonj সহ আশপাশের গুদামে। Chattogram এর এসাক ব্রাদার্স থেকে কমল দে, সময় সংবাদ।